দেশ আজ দুটি ভাগে বিভক্ত, একটি ভাগ মানবতার পক্ষে, আরেকটি ভাগ জুলুমতন্ত্রের পক্ষে। একটি ভাগ ত্যাগ কোরবানির পক্ষে, আর একটি ভাগ লুটতরাজের পক্ষে। জনগণ কথা বলছে না, তাই কথা বলতেই যদি হয় তাহলে পাঁচই আগস্টের কথা ভুলে যাবেন না। এখনো সে সকল সূর্য সন্তানেরা বাংলার মাটিতে, বাংলার জমিনে বেঁচে আছে। অতএব পুনরায় যদি গর্জে উঠতে হয়, একাত্তর সালে গর্জে ওঠার মাধ্যমে বৈষম্যকারী পাকিস্তানি হানাদারদেরকে আমরা বিতাড়িত করেছিলাম। দীর্ঘ সময় ধরে নিজের অধিকার থেকে বঞ্চিত হয়ে আমরা পাঁচই আগস্টে জগদ্দল পাথরকে বিদায় জানাতে সক্ষম হয়েছি। পুনরায় যদি কেউ নতুন পোশাকে আবৃত হয়ে স্বৈরাচারের ভূমিকায় অবতীর্ণ হতে চায়, বিদেশি প্রভুদের কাছে মানচিত্র আর পতাকা বন্ধক দিতে চায়, এদেশের জনগণ সেটা ঠেকাবে ইনশাআল্লাহ। প্রস্তুত আছি তো আমরা ইনশাআল্লাহ? প্রিয় ভাইয়েরা, দুই নাম্বার যে কথাটি আমি বলতে চাই, হিসাব করে কথা বলুন। আমরা ভদ্রতা বজায় রেখে রাজনীতি করতে চাই, গণতন্ত্রের সৌন্দর্য রক্ষা করে আমরা এদেশে রাজনীতি করতে চাই, কিন্তু এই ভদ্রতা আর নম্রতাকে দুর্বল করে ভাবার কোনো সুযোগ নাই। তা আমাদের সন্তানেরা পাঁচটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে দেখিয়ে দিয়েছে। প্রার্থী পরিবর্তন করে দেখেছেন, পারেন নাই। কিসে শিক্ষা হবে? শিক্ষার দৌরত্ব, শিক্ষার মাপকাঠি যদি মাঝামাঝি হয় তাহলে আর বোঝা কঠিন। আর যদি শিক্ষার ব্যাপারে ভাস্ট নলেজ থাকে তাহলে বোঝা উচিত ছিল যে কথা আরো সংযত হয়ে বলা উচিত। প্রিয় ভাইয়েরা, জাতিকে দ্বিখণ্ডিত করে এদেশের স্বাধীনতা রক্ষা করা যাবে না।
এদেশের মানচিত্রকে রক্ষা করা যাবে না। এই জন্য নেগেটিভ কথা পরিহার করার জন্য আমি বন্ধুদের প্রতি উদাত্ত আহ্বান জানাতে চাই। প্রিয় ভাইরা, এদেশের শান্তি আর মুক্তির জন্যে দশ দলীয় জোট যে ঐক্য করেছে, এই ঐক্যের মাধ্যমেই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ একটি মানবিক বাংলাদেশে পরিণত হবে ইনশাআল্লাহ, যেখানে থাকবে না কোনো বৈষম্য, থাকবে না কোনো দুর্নীতি, থাকবে না কোনো ধরনের বেইনসাফ। ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে দুর্নীতি মুক্ত একটি রাষ্ট্র গঠনের প্রত্যয় নিয়ে দশ দলীয় জোট গঠিত হয়েছে। এই দশ দলীয় ঐক্য জোটকে কটাক্ষ করে কথা না বলার জন্য আমি অনুরোধ করতে চাই। আপনারাও আমাদের বন্ধু, অতএব সকলে মিলে আমরা আমাদের স্বাধীনতাকে রক্ষা করতে চাই। রাজনৈতিক প্রজ্ঞা যাদের ছিল, তারা এক সময় বলেছিল ময়দানে যে ওদের হাতে গোলামীর জিঞ্জির আর আমাদের হাতে স্বাধীনতার পতাকা। এই কথার সাথে যদি এই বাংলাদেশের নাগরিকেরা ঐক্যবদ্ধ না হয়, ইজমা না হয়, তাহলে এদেশের স্বাধীনতা কাদের হাতে রক্ষা হবে জাতি তা ইতিমধ্যে বুঝে নিয়েছে। প্রিয় ভাইয়েরা, আমি সর্বশেষ যে পয়েন্টে আপনাদের সামনে কথা বলতে চাই, নেতৃত্বের খাহেশ বাংলাদেশ জামায়াতে ইসলামীর কোন নেতার মধ্যে না, তা বোঝা দরকার। আমরা নেতা হতে চাই না, আমরা মানুষের সেবক হতে চাই। তার উদাহরণ একানব্বই সাল, কথায় কথা আসে, একানব্বই সালে আপনাদেরকে কিভাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় অধিষ্ঠিত করেছিল সেই ইতিহাস আপনারা ভুলে গিয়েছেন। নতুন প্রজন্মকে সেই ইতিহাস স্মরণ রাখতে হবে। একানব্বই দু হাজার এক বাংলাদেশ জামায়াতে ইসলামীর ব্যানারে আঠারো জন বিশ জন এমপি নির্বাচিত হয়েছে, দুইজন মন্ত্রী হয়েছে। উপজেলা নির্বাচনের প্রথম ধাপে প্রায় দুই শত উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছে।
আটশো থেকে এক হাজারের মতো ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হয়েছে। সারা বাংলাদেশের আদালতে কারো বিরুদ্ধে একটি দুর্নীতির মামলা আপনারা দায়ের করতে পারেন নাই। অতএব এ বাংলাদেশের স্বাধীনতা, খেটে খাওয়া মানুষের হক, অমুসলিম ভাই বোনদের আমানত, এগুলো একমাত্র রক্ষা হতে পারে জামাত ইসলামীর ব্যানারে দশ দলীয় জোটের মাধ্যমে ইনশাআল্লাহ। সারা দেশে দশ দলের গণজোয়ার দেখে মাথা খারাপ করে লাভ নেই, নতুন করে রাজনীতি শিখতে হবে। প্রিয় ভাইরা, আমি বলতে চাই, বাংলাদেশ জামাত ইসলামের নেতৃবৃন্দের দুনিয়ায় চাওয়ারও কিছু নাই, হারানোরও কিছু নাই। আমি একটা কথা সব সময় বলে থাকি, আল্লাহ রাব্বুল আলামিন যদি পরীক্ষায় ফেলেন, এই তিনটি অবহেলিত উপজেলা নিয়ে গঠিত বাগেরহাট এক আসনের জনগণের খাদেম হিসাবে মহান মালিক যদি, আসমান জমিনের মালিক যদি কবুল করেন, তাহলে সেটি আপনাদের জন্য খুশির হতে পারে, কিন্তু মশিউর রহমানের জন্য এক কঠিন পরীক্ষা। জনগণের আমানত থেকে একটি টাকাও যদি মশিউর রহমানের খেয়ানত করা হয়, তাহলে সারা জীবনের সকল আমল বরবাদ হয়ে জাহান্নামের উপযুক্ত হয়ে যেতে হবে। আমি সেই ভয়ে আতঙ্কিত। সংগ্রামী বেতাগাবাসী, অমুসলিম সনাতন ধর্মাবলম্বী আমার প্রিয় বন্ধুদের দৃষ্টি আকর্ষণ করতে চাই, চরবানিয়ারি এবং চিতলমারীর সন্তোষপুর ইউনিয়ন, এই দুইটা ইউনিয়ন হলো আপনাদের সংখ্যা বেশি। গতকাল আমি চরবানিয়ারি ইউনিয়নের একজন সূর্য সন্তান, আমি তার নাম পরিচয় বলবো না, কারণ তিনি এখনো অন the service, এই কারণে তার নাম বলা যাবে না। আর একজন সাবেক চেয়ারম্যান আমাকে মত বিনিময়ের জন্য আমাকে কিছু কথা আমাকে বলবে, সেজন্য আমাকে দাওয়াত দিয়ে নিয়েছিলেন। ফেসবুকে আপনারা দেখে থাকবেন, দেখেছেন অ্যাবসলিউটলি হিন্দু বসতি, একজন মুসলমান মুসলমান ভোটারও নাই।
জামাত ইসলামীর জন্য কেউ ঘর ভাড়া দেয় নাই। ওখানে আমরা দুইটা সনাতন ধর্মাবলম্বী ভাইদের দুইটা কেন্দ্রে দুইটা কমিটি করেছি, তারাও আমাদের প্রিয় ভাই। তারা নিজেরা বাঁশ কেটে একজনে প্রায় বলা যায় পনেরো কাঠা মানে চল্লিশ শতকের মতো জমি বলেছে নির্বাচন পর্যন্ত এই জায়গা আমি জামাত ইসলামীকে ওয়াকফ করে দিলাম। সেখানে তারা ঘর বেঁধে অফিস করেছে। সে অফিস গতকাল আমি উদ্বোধন করেছি। প্রিয় ভাইরা, মোফাজ্জল হায়দার ভাই আরো খোলামেলা বলেছেন, আমি ওই দৃষ্টিভঙ্গি নিয়ে আর কথা বলতে চাই না। শুধু বেতাগাবাসীদেরকে আমি স্মরণ করাতে চাই, আপনাদেরই এই বেতাগার একজন মেয়ে আমার নিজের কন্যার মতো আমার প্রতিষ্ঠানে চাকরি করে, এই বাজারের পূর্ব দক্ষিণ পাশেই তাদের বাড়ি। এই বাড়িতে বিয়ের অনুষ্ঠানে আমি এসেছি। আমার ওই শিক্ষিকার ওই শিক্ষিকার স্বামীর নাম অধ্যাপক প্রশান্ত প্রশান্ত দাস, বগুড়ার একটা কলেজের ভূগোলের শিক্ষক। আপনারা তার কাছে খবর নেবেন যে আমরা আপনাদের ভোটের জন্য আকাঙ্ক্ষী নই, আমরা মানুষের কল্যাণ সাধন করতে চাই। আর রাষ্ট্রীয় ক্ষমতায় ছাড়া কল্যাণ সাধন করা যায় না। ক্ষুদ্র পরিসরে যতটুকু যায় তা মানবতার জন্য যথেষ্ট নয়। অতএব আপনারা আর অন্ধত্ব বরণ করবেন এটা আমরা আশা করি না। যদি আপনারা আমাদের থেকে মুখ ফিরিয়ে নেন, আমাদের মানবিক আচরণ আপনাদের প্রতি অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।